হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওমা মাইয়া দি, এটা কি বিদ্যুৎ অফিস?
জি জি হ্যাঁ, এটা বিদ্যুৎ অফিস।
আপনি কি বিদ্যুৎ অফিসে চাকরি করেন?
জি।
তাই তো কই এতবার কারেন্ট কিনলে যায়, মাইয়া মানুষ জেনে যায় এনেই ডিস্টার্ব। আচ্ছা আপনার নামটা কি?
রিপা।
কি
রিপা।
রিপা বলতে আপনার কি পুরা নাম কওয়া যায় না? কি রিপা দাস নাকি রিপা চক্রবর্তী, কোনটা পুরা নাম কন?
না না, মোসাম্মদ রিপা আক্তার।
ওহ অনেক সুন্দর নাম, মোসাম্মত রিপা নেই, নামটা অনেক সুন্দর নাম, কিন্তু নামের লগে আপনার কামের ঠিক নাই।
জি।
এই যে বুডুর বুডুর করে কারেন্ট চলে যায়, এই কারেন্টের জ্বালায় না পারি শুইতে, না পারি বইতে, না পারি ঘুমাইতে। কি সমস্যা আপনি গো? আমি কি বিল ভরি না? ঠান্ডা কিনতে কিনতে আমার সুইস ব্যাংকের টাকা সব শেষ হয়ে যেতেছে। হ্যাঁ আমি কি বিল ভরি না? হ্যাঁ কি সমস্যা আপনি গো? আপনারা কি কি শুরু করে দিয়েছেন এগুলা?
আচ্ছা ঠিক আছে, আপনি উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথায় কথা বলেন। আপনি কই থেকে কথা বলতেছেন এটা বলেন।
আমি জাহান নামের থেকে কথা কইতেছি, জাহান নামের থেকে।
জাহান্নাম কি দুনিয়ার কোনো একটা জায়গা হলো নাকি?
আরে আফা, জাহান নাম, জাহান নাম, আগুন আগুন, মানে সবকিছু গরম হয়ে আছে, জেনে আছে এটা জাহান্নাম থেকে বেশি। দুনিয়ার সব গরম মনে হয় এনে, চুলা গরম, খুন্তি গরম, ভাত গরম, ডাইল গরম, সব খালি গরম গরম গরম। তা আমার মাথাটাও কিন্তু অনেক গরম। সকালবেলা বুঝছেন আমার শালি আইছিল বেড়াবের লেগা, আমার শালির মাথাও গরম, বউয়ের লগে কথা কইতে পারি না, বউয়ে জারুলিয়া লড়াই ছুটে, বউয়ের মাথাও গরম। আপনাকেও কারণে যদি আমার বউ বাপের বাড়ি জায়গা, তাহলে আপনি আমার বিয়ে করাই দিবেন, একটা মাইয়া আপনি আমার খুঁজিয়া দিবেন। এমনি কালার কালার মাইয়া টাইয়া পাই না, ভাগ্য ভালো যে সেই জন্য একটা পাইছি, তাও আপনি আপনাকে কারণে এটা হারাইতে হইব।
প্লিজ প্লিজ আপনি একটু ঠান্ডা হন, মেজাজ ঠান্ডা করুন, কারণ খুব শীঘ্রই চলে আসবে।
খুব শীঘ্রই না, তাড়াতাড়ি কারেন্ট পাঠান, তাড়াতাড়ি যেন কারেন্ট আইয়ে, নাইলে সবগুলারে সান্ডার বিরিয়ানি খাওয়ামো কয়া দিলাম, বুঝছেন নি? সবগুলারে সান্ডার বিরিয়ানি খাওয়ামো। কল লাগে না এখন, কল লাগ বেড়ে।